2002-এর ভোটার লিস্ট নিয়ে দরজায় দরজায় পৌঁছে যাচ্ছেন বিএলআরওরা। হাতে হাতে তুলে দেওয়া হচ্ছে অ্যানুমুলেশন ফর্ম। মঙ্গলবার সেই ছবি দেখা গেল সর্বত্র। এদিন বিএলআরওরা যাবার পর বিষয়টি অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। ধনিয়াখালী ব্লকের অন্তর্গত মাদরা গ্রাম পঞ্চায়েতের অধীনে তামিলা গ্রামে 239 নম্বর বুথে যান বিএলআরও। খুব সহজ সরল ভাষায় সাধারণ ভোটারদের ভয় ভীতি দূর করে দিচ্ছে এই অ্যানুমুলেশন ফর্ম দিয়ে। কিভাবে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে সেই নিয়ে বুঝিয়ে দিচ্ছেন। সঙ্গে আছেন রাজনৈতিক দলের বিএলএ।
তার 50 বছর বয়স, তার 2002 সালের লিঙ্কে নাম আছে, তার ক্ষেত্রে স্বামীর নামটাই ঠিক আছে, স্বামীর পরিচয় ওখানে দেবে। কিন্তু যার মানে কার্ডটা বিয়ের আগে হয়েছে, হয়তো ওখানে রিসেন্ট হয়েছে, এখানে হয়তো এসে হয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্কেজটা পুরো আপনার বাবার বাড়ির সঙ্গে হবে। বুঝতে পেরেছেন?
ফোন নাম্বার প্রত্যেকে দেবেন, আর ফোনটা যেন চালু থাকে।
আর এই ফোন নাম্বার মোবাইল নাম্বার, অবশ্যই, কারণ আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, কোনো কারণে যদি আপনার কোনো মেসেজ পাঠাতে চায়, তাহলে ওইটাতে পাঠাতে হিয়ারিং এর জন্য ডাকবে, প্লাস যদি কোনো সমস্যা হয় আমাকে তো ফোন দেবে, আমি দিয়ে যাবো, ওটা কোনো চাপ নাই।
ফোনটা যেন সবসময় চালু থাকে, কারণ কল আসতে পারে। মোবাইল নাম্বারটা। হিয়ারিং এর জন্য ডাকতে পারে। ফোন নাম্বারটা যেন চালু থাকে, রানিং নাম্বার, হ্যাঁ, বন্ধ নয় মোবাইল।
অবশ্যই লিখবেন। আর মেয়েরা যে বাবারটা পাবেন সেটা হচ্ছে, এখানেও যাদের মেয়েদের বিয়ে হয়েছে তারাও দেখবেন ফোন করছে, আপনাকেও ফোন করতে হবে। সেখানকার 2002 সাল যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা আপনারা থেকে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার বা যে বিধানসভা ছিল সেইগুলো কালেক্ট করে নেবেন। দরকার পড়ে তাকে বলবেন যে নামটা লেখা যে পেজটা ছবিটা দিলে আমাকে পাঠিয়ে দাও, সেটা একটা কপি জেরক্স করে বার করে রেখে দেবেন। সেটা ফিল আপ।
এই বুথে 99% তুলে রেখেছে অলরেডি আমরা।